দেখায়। কাকা এটা কি খাসি না পাটি? হ্যাঁ, ওটা খাসি, এটা পাটি। প্রিয় দর্শক, একটা খাসি আর একটা পাটির বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের এগুলা? দেশি না? দেশি? দেশি। এগুলা কি জাতের? রাম ছাগল না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি, আর এটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি হাট, যেটা গ্রামীণ একটি গ্রামীণ পরিসরে হাটটি বসে। আজ সেই হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমি নবী হাসান। আজ আপনাদের ঘুরে দেখাবো এই হাটের বর্তমান আজকের বাজারে ছাগলের বাজার কেমন যাচ্ছে, দরদাম কত টাকা যাচ্ছে, সেটাই তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা আজকে হচ্ছে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এটা কত টাকা দাম হচ্ছে ভাই? কত টাকা দাম হইতেছে? এগারো হাজার টাকা। দেখুন একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এগারো হাজার টাকা দাম হচ্ছে এই পাঠাটার। খুব সুন্দর একটি পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এগারো হাজার টাকা দাম হচ্ছে। দর্শক, এখানে আমরা মা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন মা ছাগলটাও দেখায় আপনাদেরকে। এই মা ছাগলটা একটু জানার চেষ্টা করবো। বাচ্চা সহ, এটা কি পাটির বাচ্চা না ভাই? পাটির বাচ্চা এটা? দেখুন এটা কি ভর্তি? ইয়ে ভর্তি। দর্শক, আমরা একটা ভর্তি সহ এবং বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি। এটা বা বাচ্চা, আর মা ছাগলটা হচ্ছে ভর্তি। এটা কয় মাসের ভর্তি ভাই?
চার মাস।
চার মাস। এটা কত দাম হচ্ছে, কেমন কত টাকা হচ্ছে?
কেমন?
তো কেবল নিয়ে আসছেন। দেখুন দর্শক, কেবল নিয়ে আসছে হাটে এই বাচ্চা সহ মা ছাগলটি। যদি বেচতে চান কেমন টাকা বিক্রি করবেন, মানে আপনার আইডিয়া?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো, মানে আপনার আইডিয়া অনুযায়ী। তো দর্শক, এই ভর্তি মা ছাগলটি সহ গাভীন মা ছাগলটি আর এই বাচ্চা সহ নিয়ে আসছে, চোদ্দ পনেরো দাম যাচ্ছে, মানে ওনার আইডিয়া বিক্রি করবে। এখানে আমরা আরো দেখতে পাচ্ছি এই যে খাসির ছাগল, এখানে একটা পাটি ছাগল দেখতে পাচ্ছি, পাটি। এটা কেমন দেখুন, এটা দেখতে দেখানোর চেষ্টা করবো এটা কত টাকা দাম যাচ্ছে। এটা কি গাভীন না ভর্তি? এমনিতেই পাটি না শুধু? দেখুন একটা পাটি নিয়ে আসছে, পাটি ছাগল। এটা কেমন দাম দর যাচ্ছে, কেমন যাচ্ছেন?
এ পঁয়ত্রিশশো চার হাজার।
পঁয়ত্রিশশো চার হাজার। প্রিয় দর্শক দেখুন পঁয়ত্রিশশো চার হাজার। এটা কি আপনি চাচ্ছেন না গ্রাহক বলছে?
না, গ্রাহক বলছে।
আপনি কত চাচ্ছেন?
আমি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম
সাড়ে পাঁচ চাচ্ছেন না?
খালি।
পঁয়ত্রিশ চার হাজার এরকম দাম যাচ্ছে, দাম হয়েছে। আর ভাই চাচ্ছে পাঁচ, সাড়ে পাঁচ এরকম দাম যাচ্ছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে একটি খাসি ছাগল দেখতে পাচ্ছি। দেখুন এটা কি খাসি না ভাই পাটি? দেখুন এটা এটা পাটির বাচ্চা। এখানে খালাম্মা দুটা ছাগল নিয়ে আসছে, দেখুন আমরা দেখাচ্ছি, এটা এটা দেখাই। কাকা এটা কি খাসি না পাটি?
হ্যাঁ, ওটা খাসি, এটা পাটি। প্রিয় দর্শক, একটা খাসি আর একটা পাটির বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের এগুলা? দেশি না? দেশি? দেশি? এগুলা কি জাতের? রাম ছাগল না? আচ্ছা, একটা খাসি আর একটা পাটি। প্রিয় দর্শক দেখুন, একটা খাসি আর একটা পাটি। দাম দর কত হয়েছে? দাম দর হয়েছে না? দাম দর হয়েছে? কত হয়েছে? সাড়ে আট। সাড়ে আট। আচ্ছা আচ্ছা, এই জন্য সাড়ে আট হাজার দাম হয়েছে। আপনারা কত চাচ্ছেন? দশ হাজার চাইতেছেন। হ্যাঁ আচ্ছা, দশ হাজার চাচ্ছে। দেখুন দর্শক, রাম ছাগলের এগুলা বাচ্চা, একটা খাসি আর একটা পাটির বাচ্চা, দশ হাজার টাকা যাচ্ছে। দেখুন খুব সুন্দর দেখতে। খালা নিয়ে আসছে সাথে। এপাশে আমরা আরো দেখতে পাচ্ছি এই যেখানেও দরদাম হচ্ছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। এপাশে দেখতে পাচ্ছি আমরা একটি পাটির বাচ্চা, আমরা সেটাও দেখানোর চেষ্টা করি। দেখি কাকা, দেখি কাকা একটু, এটা কি পাটির বাচ্চা না ভাই? খাসি না? খাসির বাচ্চা। দেখুন দর্শক, একটা খাসির বাচ্চা সুন্দর। দাম দর হচ্ছে কত বলছে? সাড়ে সাড়ে চার। আপনি কত চাচ্ছেন? আচ্ছা, আপনার চাওয়া হচ্ছে সাত হাজার, এমনিতে দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। দেখুন এই খাসির বাচ্চাটি দর্শক, পাশে পাটির বাচ্চা, এখানেও আমরা দুইটা পাটি। এই দুইটা কি পাটি নামে ভাই? দুইটাই পাটির বাচ্চা দেখতে পাচ্ছি সামনে। আমরা এই দুইটা কেমন দরদাম হচ্ছে আমরা জানবো। এগুলোর দাম দর কত চাচ্ছেন দুইটা জোড়ায়?
দাম চাই তেরো হাজার, কয় দশ হাজার, সাড়ে নয় হাজার, আট হাজার।
ও আচ্ছা আচ্ছা, মিয়া ভাই চাচ্ছে হচ্ছে তেরো হাজার, দাম বলে দশ হাজার, সাড়ে আট হাজার, সাত হাজার, নয় হাজার এরকম দর দর বলে। দেখুন পাটির বাচ্চাটি দুইটা জোড়ায় দাম বলতেছে। প্রিয় দর্শক, এই পাশেও আমরা দেখতে পাচ্ছি আরো কিছু। এই বারে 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 আমার উপর দিয়ে যায়। যাই হোক দর্শক, আমরা আরো দেখতে পাচ্ছি এটাও পাটি। এটা কি পাটির বাচ্চা না খাসি বাচ্চা ভাই?
পাটির বাচ্চা।
পাটির বাচ্চা। প্রিয় দর্শক, আর একটা পাটির বাচ্চা দেখতে পাচ্ছি। পাটি, এটা কয় মাসের বয়স হবে ভাই? কেমন হবে
এটা এটা বলতে পারলাম
মানে আইডিয়া নেই। আচ্ছা আচ্ছা, কেমন দরদাম হচ্ছে কেমন?
বারো হাজার টাকা বলতেছে।
একটাই কি একটাই?
দুইটা।
দুটো এবার এসছে দুইটাই। প্রিয় দর্শক দেখুন, ওটাও পাটি না? দুইটা বারো হাজার টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, দুইটাই পাটির বাচ্চা। এখনো তো দাঁতে নাই না? এগুলো তো ভর্তি কি গাবিনও না, খালি নিজের পালের? আচ্ছা প্রিয় দর্শক দেখুন ভাই গৃহস্থ মানুষ নিয়ে আসছে দুইটাই পাটির বাচ্চা, বারো হাজার টাকা দাম হচ্ছে। আপনারা কেমন চাচ্ছেন, কত চাচ্ছেন? মানে চোদ্দ হাজার চাচ্ছেন, যদি তেরো হয় দিয়ে দিবেন। আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ভাই চোদ্দ হাজার চাচ্ছে, তেরো হলে দিয়ে দিবে। দেখুন দুইটাই কিন্তু অনেক বড়, কিছুদিন হয়তো পড়লে এটা ডাক আসবে, বা তখন বাচ্চা হয়তো ধারণ করবে। দেখুন আমরা এই পাশে দেখতে পাচ্ছি, দেখুন এই যে পাশে আমরা অনেকগুলো খাসি দেখতে পাচ্ছি, আহ পাটির বাচ্চা, খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো আমরা দেখানোর চেষ্টা করি। দেখুন খুব সুন্দর আজকের চেয়ারম্যান বাড়ির হাটটা আস্তে আস্তে জমে উঠেছে। দেখুন এই পাশে আমরা আরেকটি দেখতে পাচ্ছি। বাইরে এটা কি পাটি না খাসি? বাইরে কি খাসি না পাটির বাচ্চা?
খাসি। খাসি
খাসি। আচ্ছা খাসি। দর্শক আমরা একটা খাসি ছাগল দেখতে পাচ্ছি। দাঁত আছে না ভাই? দুই দাঁতের?
চার দাঁত।
চার দাঁতের। দর্শক চার দাঁতের। দর্শক আর একটা খাসি ছাগল দেখতে পাচ্ছি চার দাঁতের। দেখুন এটা কেমন দরদাম চাচ্ছেন কেমন মিয়া ভাই?
দাম চাইতেছি পনেরো হাজার,
পনেরো হাজার। হ্যাঁ, আর আপনি এমনি গ্রাহক কেমন বলতেছে?
দশ হাজার, সাড়ে দশ হাজার।
দশ সাড়ে দশ। প্রিয় দর্শক ভাই আমার খাসি নিয়ে আসছে সুন্দর, দেখুন দশ সাড়ে দশ দাম যাচ্ছে, পনেরো হাজার ভাইয়ের চাওয়া, হয়তো আর একটু কম সম হলে ছেড়ে দেবে। এই পাশেও আমরা আরো সামনে এগিয়ে দেখাই, দেখতেছি আমরা এই পাশটি দেখাই। দেখুন এখানে সুন্দর আরো পাটি এবং একটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি একটা, দেখি মিয়া ভাই একটু দেখাই একটু। বাচ্চা সুন্দর বাচ্চা সহ মা ছাগল। মুরব্বী এটা কত চাচ্ছেন বাচ্চা সহ মা ছাগল? সাত হাজার চান আপনি, এমনি গ্রাহক কত বলছে?
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার সাড়ে পাঁচ হাজার। দর্শক মুরব্বী চাচ্ছে সাত হাজার, ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম দর দর হচ্ছে বাচ্চাটি মা সহ। দেখুন খুব সুন্দর বাচ্চা মা ছাগল। তো ওটা কি পাটির বাচ্চা না? পাটির বাচ্চা। এখানটিতে দেখতে পাচ্ছি জোড়াই খাসি এবং খাসি ছাগল। দেখুন দর্শক সামনেও খাসির বাচ্চা, খাসি ছাগল দেখতে পাচ্ছি। খাসিগুলো বাইরে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক সামনে মোটামুটি আজকে এই অঞ্চলের যে গ্রামগঞ্জের থেকে আসা, আশপাশের অঞ্চল থেকে আসা ছাগলগুলো বেশি উঠেছে আমরা দেখতে পেয়েছি। দেখুন এই পাশটি দেখুন, এখানে তিনটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। বাচ্চা ছাগলগুলো কেমন দরদাম হচ্ছে? দুইটা কি পাটির বাচ্চা না মিয়া ভাই? খাসি। দেখুন দুইটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। আমরা জানবো ভাইয়ের কাছ থেকে কেমন দরদাম হচ্ছে। খাসি দুটোর দাম কেমন চাচ্ছেন? আট হাজার চাচ্ছেন। এমনি ক্রেতা কেমন বলতেছে? সাড়ে পাঁচ বলে না? প্রিয় দর্শক সাড়ে পাঁচ পর্যন্ত দাম হচ্ছে এই দুটো খাসির বাচ্চা, আর ভাইয়ের চাওয়া হচ্ছে আট হাজার টাকা। দেখুন এখানে আমরা ভেড়াও দেখতে পাচ্ছি, ভেড়া উঠেছে। এপাশে আরো দেখতে পাচ্ছি। দেখুন এই যে এখানে বিক্রি হচ্ছে, বিক্রি কিনে হচ্ছে, দাম দর হচ্ছে। দেখুন এখানে খালা কয়েকটি ছাগল নিয়ে আসছে, এগুলো একটু দেখায়, কেবল হয়তো আসছে তারা, আমরা দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে অনেক সুন্দর আহ দেখতে পাচ্ছি ছাগলগুলো একটু দেখায় এই পাশ থেকে। দেখুন ভালো লাগে এইসব স্থানে যে আজকে যারা আসছে বিক্রি করতে, গ্রামগঞ্জের মা বোনেরা আসে এখানে। দেখুন খালা, এটা কি জাতের ছাগল গো? এটা কি জাতের ছাগল? রাম ছাগল না? রাম ছাগল না? আর এইগুলা কি সব পাটির বাচ্চা না খাসির বাচ্চা? ওইটা খাসি না? হ্যাঁ প্রিয় দর্শক দেখুন খাসির বাচ্চা এবং পাটির আমরা দেখতে পাচ্ছি দুইটা পাটি। কেমন কেবল আসছেন না? দাম দর কি বলছে কেউ? এখনো বলে নাই না? আপনি কেমন হলে বিক্রি করবেন এই তিনটা যদি আবার এসে বিক্রি করেন, একটা আইডিয়া?
দুটা যদি পারে ছয় হাজার টাকা কম ওইটা।
আর ওইটা এক একটা সাত হাজার টাকা আর এই দুইটা ছয় হাজার টাকা, মানে আপনার আইডিয়া। আচ্ছা প্রিয় দর্শক, খালার হচ্ছে আইডিয়া হচ্ছে এটা হচ্ছে সাত হাজার বিক্রি করবে, আর এই দুইটা হচ্ছে একটা খাসি ও একটা পাটির বাচ্চা ছয় হাজার হলে বিক্রি করে দেবে। দেখুন দর্শক, এই ছিল আজকের চেয়ারম্যান বাড়ি হাটে মায়েরা, বোনেরা বা গৃহস্থ যারা আছে তারা নিয়ে আসে আজকের এই হাটে, সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, কেমন লাগছে আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করি যে গ্রামগঞ্জে থেকে গ্রামের মানুষের কথাগুলো, মানুষের মনের গভীরের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার। দর্শক, সকলে সুস্থতা কামনা করে আজকে বিদায় নেব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।